চার বছর হয়ে গেছে আমি আমার ভাইকে রাখি পরাতে পারি না। বিয়ের এই যে দু বছর হতে গেল আমি আমার ভাইকে রাখি পরাতে পারিনি। তোমরা জানো আমার ভাই আন্দামানে থাকে, মানে আমার বাবার বাড়ি আন্দামানে। সো হ্যালো এভরিওয়ান, আজকে ছিল রাখি আর আমি আমার মেয়েকে নিয়ে চলে যাচ্ছিলাম আমার বান্ধবীর বাড়িতে। যেহেতু আমার মেয়ের আজকে ফার্স্ট রাখি ছিল।
ছিল।
ভবিষ্যতে কী হবে সেটা আমি জানি না, বাট আমি আমার মেয়েকে সব ধরনের হ্যাপিনেস দিতে চাই। আমি চাই না যে ও বড় হয়ে বলতে পারুক যে আমি ছোটোবেলায় কাউকে রাখি পরাইনি।
সকাল
সকাল থেকে মনটা তো অনেক খারাপ ছিল যে এবারও আমি আমার ভাইকে রাখি পরাতে পারবো না। কপালে যেটা ছিল সেটা হয়েছে, যেটা থাকবে সেটাও হবে। কখনো কখনো ছোটবেলার স্মৃতি কত কিছু মনে পড়ে যায় আমার। রাখি এলেই কত আনন্দ, চলে যেতাম বাজারে, কত কিছু কেনাকাটি করতাম ভাইয়ের জন্য, আমাদের জন্য।
একবার
একবার ভেবে দেখো আমাদের কপালটা, আমার ভাই দাদারা সবাই আছে, বাট কতটা দূরে। আমার বরের ভাই বোনরা সবাই থাকাকালীনও দেখো আজকে ও একা, কারোর সাথে কোনো সম্পর্ক নেই বলে আমার মেয়েও কাউকে রাখি পরাতে পারবে না। বাট যাই হোক, বলে না যার কেউ নেই তার ভগবান আছে।
এক
একদিকে খুব আনন্দও লাগছিল যে আমার মেয়ে আর আমার বান্ধবীর ছেলের এই প্রথম রাখি ছিল।
সকালে
সকালে সব কাজ বাজ আমার হয়ে গেছিলো, সব কাজ বাজ সেরেই আমি বান্ধবীর বাড়িতে গিয়েছিলাম। দুপুরে রান্নাটা শুধু বাড়িতে এসে রান্না করতে হবে। তারপর এখানে ছোট্ট গোপালকে দেখো বসে পড়েছে রাখি পরার জন্য দিদির কাছ থেকে। এখানে কাকিমা পুজো করছিল আর আদিয়া কাকিমার কোলে বসেছিল।
ঈশানও
ঈশানও কিন্তু খুব চঞ্চল, যেহেতু আমরা গেছিলাম করে ও চুপ করে বসেছিল। দুজনই ভাবছিল যে এটা আমাদের সাথে কি হচ্ছে। আদিয়াও একটা ভাই পেয়ে গেছে আর ঈশানও একটা দিদি পেয়ে গেছে। একটা জিনিস দেখো না, এদিকে ঈশানের বাবারও কোনো বোন নেই আর মিষ্টুরও কোনো দাদা নেই।
শুধু
শুধু রাখি পরালে যে সম্পর্ক থাকে সেটা নয়, সম্পর্ক টিকিয়ে রাখতে হয়।
আমি
আমি এমন মানুষকেও দেখেছি যে রাখি পরিয়ে একটা মিথ্যে সম্পর্ক বেঁধে রাখার চেষ্টাও করেছিল।
এখানে
এখানে ঈশানকে রাখি পরিয়ে দিয়েছিল আর একটা রাখি ছিল আমার ভাইয়ের ছেলের নামে, মানে আধিয়ার দাদার নামে।
মানে
আমি সবসময় চেষ্টা করবো আমাদের সম্পর্কটা যেন চিরজীবন থাকে। নিজের চোখে দেখা মানুষের রং পাল্টাতে সময় লাগে না। আমি কোনোদিন কারোর খারাপ চাইনি, না তো চাইবো, তাই তো ভগবান আমার সাথে এত ভালো কাজ করে। কথায় আছে না, নিজের কর্ম নিজে করে যাও, ফলের অপেক্ষা তুমি করো না। অনেক মানুষ আছে যারা আমার থেকে খুব জ্বলে, আমি জানি না কেন, আমি কিন্তু তাদের কোনো ক্ষতি করি না। আমার সুখ অনেকেরই হজম হয় না, সেটা আমি ভালো করেই জানি। হয়তো আমি ভালো আছি, ভালো একটা হাজবেন্ড পেয়েছি, সুখে আছি, হয়তো তার জন্য আমার সুখটা তারা হজম করতে পারে না। যাই হোক, কথাগুলি আমি কাউকে টার্গেট করে বলছি না, বাকি যে গায়ে নেবে সে নিতে পারে। সরি, হয়তো আমি একটু বেশি বলে ফেললাম, বাট কি করব বলো, কখনো কখনো আমি রাগগুলি সামলে রাখতে পারি না। এমন কিছু আছে যেটা আমি তোমাদেরকে বলতে পারবো না, বাট ভেতরে ভেতরে আমার খুব রাগ হয়। এদিকে ঈশান সোনাকে দেখো, আমার চশমাটা নেবে করে কতবার চেষ্টা করলো, বাট পারলো না। যারা আমাকে ক্লোজ থেকে জানো, চেনো, যারা আমাকে ছোটবেলা থেকে জানো, তারা সবাই জানো হয়তো যে আমার বাচ্চা কত পছন্দ, মানে আমি বাচ্চাদের কত ভালোবাসি। চলো এইবার বান্ধবী আর ঈশানকে টাটা করার পালা ছিল, কারণ বাড়িতে গিয়ে আমাকে রান্না বান্নাও করতে হবে।
টুলি
টুলি দিয়ে আসবে আবার অভিষেককে রাখি পরাতে, যেহেতু সকালেও স্কুল ছিল বলে সকালেও পড়াতে পারিনি। টুলি দিয়ে আমরা একই বাড়িতেই ভাড়াতে থাকি। তোমরা হয়তো টুলিদিকে আমাকে অন্য কোনো ভিডিওতে দেখেছো বা ফটোতে দেখেছো, আমরা একসাথে একই বাড়িতেই থাকি। বিয়ের পর থেকেই আমি দেখেছি ও কোনো রাখি কোনো ভাইফোঁটা ও বাদ দেয় না, তাহলে এবারও কেন বাদ যাবে, তাই না? আমার বরমশাই উপরে ব্রিজে এসে